সোনার ওয়েস্টার্ন পোশাক পরে দ্বিতীয় প্রি ওয়েডিংয়ে দেখা মিলল জনপ্রিয় মুকেশ আম্বানির পুত্রবধূ রাধিকা মার্চেন্টের। দ্বিতীয় প্রি ওয়েডিংয়ে কী কী পরলেন এই রাধিকা মার্চেন্ট তা নিয়েই উঠেছে এবার হইচই কাণ্ড। চলুন দেখে নেওয়া যাক। ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলের বিয়ে বলে কথা, আয়োজনে কোনো কমতি থাকতেই পারে না। মাসখানেক আগেই সম্পন্ন হয়েছিল অনন্ত এবং রাধিকার জমকালো প্রি ওয়েডিং পার্টি, যেখানে অংশ নিয়েছিল মেটার প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, বিল গেটস থেকে শুরু করে বিশ্বের নামি দামি মহারথীরা। সপ্তাহখানেক ধরে চলে সেই আয়োজন। বলিউড বাদশা শাহরুখ খান, পপ তারকা রিয়ানা থেকে শুরু করে সকলেই এক ছাদের নিচে একত্রিত হয়েছিল সেই প্রি ওয়েডিং অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানেই ধনকুবেরের সন্তানের বিয়ের আয়োজন সমাপ্তি হয়নি। প্রথম প্রি ওয়েডিং অনুষ্ঠানের পর এবার দ্বিতীয় প্রি ওয়েডিংয়ের অনুষ্ঠানের আয়োজন করেছিল ইটালির বিলাসবহুল একটি ক্রুজে। সেখানেও হাজির হয়েছিল মহাতারকারা সব। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এই আয়োজন হয়েছিল, যেখানে আম্বানিদের আমন্ত্রণে হাজির হয়েছিল কেটি পেরি, পিটবুলের মতো মহাতারকারা। ভারত থেকে উড়াল দিয়েছিল বলিউডের শিল্পীরাও। তবে দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে তারকাদের উপস্থিতির চেয়ে বেশি আলোচনার সৃষ্টি করেছে রাধিকা মার্চেন্টের পোশাক এবং সাজ। বিশেষ করে পুরো আয়োজনে তিনটি ভিন্ন পোশাকে নজর কেড়েছেন রাধিকা মার্চেন্ট। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে সাদা কালো একটি গাউনে হাজির হয়েছিলেন শিল্পপতি বীরেন মার্চেন্টের কন্যা রাধিকা মার্চেন্ট। সেই গাউনের বিশেষত্ব ছিল একটি চিঠি। রাধিকার 22তম জন্মদিনে অনন্ত আম্বানি যে চিঠিটি লিখে উপহার দিয়েছিল রাধিকাকে, সেটিই প্রিন্ট করা হয়েছিল সেই বিশেষ পোশাকে, যেখানে লেখা ছিল, আমি সবসময় জীবনসঙ্গী হিসেবে তোমার মতো কাউকে খুঁজেছিলাম, তুমি আমার স্বপ্নকে ছাড়িয়ে গিয়েছ। এই গাউনের নকশা করেছেন হংকংয়ের জন্ম নেওয়া লন্ডন কেন্দ্রিক ফ্যাশন ডিজাইনার রবার্ট উন। ভোগকে দেওয়া এক সাক্ষাৎকারে রাধিকা বলেন, অনন্ত জন্মদিনে আমাকে একটি লম্বা চিঠি লিখে পাঠিয়েছিল। আমি ওর কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটাই সেই চিঠির মূল বিষয় ছিল। চিঠিটা আমি যত্ন করে তুলে রেখেছিলাম। এটা নিয়ে বিশেষ কিছু একটা করতে চেয়েছিলাম, কেননা এটা এমন একটি সম্পদ যা আমার সন্তান নাতি নাতনিদের দেখাতে পারি আর বলতে পারি, দেখো এটা আমাদের ভালোবাসার গল্প। এদিকে দ্বিতীয় যেই পোশাকটি পরে আলোচনার সৃষ্টি করেছে সেটি সোনার পাত দিয়ে তৈরি রাধিকা মার্চেন্টের পোশাক। পোশাকটি তৈরি হয়েছে নিখুঁতভাবে, শরীরের মাপ নিয়ে তৈরি হয়েছে ছাঁচ, যেন শরীরের ভাঁজ একেবারে ছাঁচে বসে যাবে। এভাবেই তৈরি হয়েছে সোনার তৈরি সেই ক্রপ টপ। অন্যদিকে নিচের স্কার্টটির অংশ বডি হাগিং স্কার্টটি তৈরি করেছে নিউ ইয়র্কের ফ্যাশন ভিত্তিক ডিজাইনার গ্রেসলিং। তোগা পার্টি কনসার্টে এই স্কার্টটিই পরেছিলেন জনপ্রিয় এই রাধিকা মার্চেন্ট। অন্যদিকে অনুষ্ঠানের তৃতীয় দিন একটি গাউন পরেছিল কুইন থিমে অভিনেত্রী। শাটিন ড্রেপড এ গাউনের বিশেষত্ব স্কার্টের মতো ছড়ানো টেইলে, সঙ্গে সিল্ক আর ক্রিস্টালের ফুলগুলো নজর কেড়েছে আলাদাভাবে। গাউনের সঙ্গে মিলিয়ে তৈরি করা হয়েছে মাথার মুকুট। অস্ট্রেলীয় ফ্যাশন ডিজাইনার তামারা রাফাল পোশাকটি ডিজাইন করেছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.